আরে আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে। আরে আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে। বিবাহের উৎসবে জানাই শুভ স্বাগতম, জানাই শুভ স্বাগতম। পেট ভইরা খাবো সবাই মিলা কাচ্চি আর বুরহানি রে। বাবা হাততালি দাও সোনার জাউরা রে। ওরে আজকে আমার বিয়া রে, হাততালি দাও সোনার ময়না রে।
ও মায়া আমার পড়িয়াছে মিঠাই ঘাগরা চুলি, তোমায় আমার পড়িয়াছে মিঠাই ঘাগরা চুলি, সোনার হাতে আছে দুই খান বালা জয়পুরি, কানে তাহার ঝুমকা গো, আর বোমাই আমার হ্যাপি বিউটিফুল।
ওরে আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ, হায় মনের মতো বউ। মনের মতো পাইছেন যখন বলি এখন সবাই রে, হাততালি দাও সোনার ময়না রে। ওরে আজকে আমার বিয়া রে, হাততালি দাও সোনার ময়না রে।
বিয়ে শাদী রঙিন করা কঠিন, আপনারা রাজি হবে যত যাই বলি মারি তালি, বিয়ে আজি হবে হবে।
হাততালি দাও সোনার ময়না রে। Thank you. Thank you. Ladies and gentlemen, big round of applause for Godfrey!
হলো। ও বুঝে গেছিল যে এবার আর হাতছাড়া করা যাবে না। চোখ ধরে নিয়ে তখন এখানে সুন্দর মতো লেখা ছিল will you marry me. তারপরে আমাকে রিং দিয়ে প্রপোজ করলো। তুমি জানতা আমার অ্যান্সার যে ইয়েস হবে।
I made sure যে ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি সবাই অ্যান্ড ও সবাই যেন আমরা মানে এইটা যেন আমাদের এই জার্নিটা যেন একটা নেভার এন্ডিং জার্নি হয় আমাদের till death. So I was ready for it and ওই দিনটার জন্য ওয়েট করছিলাম অ্যান্ড ফাইনালি আজকে আমার ম্যারেজ, আমার বউ। Hello everyone, this is my বউ।